নমস্কার বন্ধুরা, সনাতনী শ্রাবন্তী চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে সকলকে জানাই স্বাগত। আজকের পর্বে আমরা জানব গীতা জয়ন্তীর দিনে এমন দুটি কোন কর্ম করলে আপনারা ভগবানের কাছে অতি প্রিয় এবং আপনাদের নিজেদের জীবনে সাফল্য আনতে পারবেন তা আমরা জানব। আগামী পহেলা ডিসেম্বর হল গীতা জয়ন্তী। ভগবান মুখনিসৃত বাণী হল গীতা, ভগবান শ্রীকৃষ্ণের এক অভিন্ন। এই দিন আপনারা অবশ্যই গীতা জয়ন্তীতে অংশগ্রহণ করবেন এবং এই দিন অবশ্যই গীতা পাঠ করবেন। এই দিনে অন্য কিছু করতে না পারলেও অন্তত পক্ষে একটি অধ্যায় অন্তত গীতা পাঠ আমাদের সকলেরই পাঠ করা উচিত। এবং ভগবান নিজে বলেছেন যে যারা এই গীতার বাণী নিজে পালন করেন এবং অপরের মাঝে প্রচার করেন, এদের থেকে প্রিয় আমার কাছে আর কেউই হবে না বা কেউই ছিল না। এই জন্য আপনারা অবশ্যই সেই দিনকে গীতা অবশ্যই দান করবেন। বিশেষ করে অন্তত একটি করে গীতা আপনারা এই দিন সংগ্রহ করে দান করবেন। সম্ভব হলে বেশি গীতাও দান করতে পারেন। বিশেষ করে শ্রীমদ্ ভাগবত গীতা যথাযথ, এই গীতা সমস্ত কিছু বাংলায় লেখা। আপনারা এই গীতা সবাইকে দান করতে পারেন, তাহলে সবাই পড়তে বা বুঝতে সুবিধা হবে। বিশেষ করে যারা গীতা পড়তে চায় এমন লোককে আপনারা গীতা দান করতে পারেন। ভগবান শ্রীকৃষ্ণ এই গীতা জয়ন্তীর দিনেই অর্জুনকে গীতার জ্ঞান দান করেছিলেন। এই জন্যই জ্ঞানের মতন পবিত্র বিষয় এই সংসারে আর কিছুই হতে পারে না। তাই এই গীতা জয়ন্তীর দিনে এমন দুটি পুণ্যের কাজ করা উচিত যাতে জীবনে অশুভ শক্তি দূরীভূত হয় এবং ভগবান শ্রীকৃষ্ণের বিশেষ কৃপাদৃষ্টি লাভ করতে পারেন। প্রথমত হলো, এই দিন অবশ্যই গীতা পাঠ করা উচিত, একটি শ্লোক অন্তত পড়া উচিত। মহাদেব নিজে বলেছেন মাতা পার্বতীকে যে হে দেবী, যারা প্রতিদিন গীতার একটি শ্লোকও পাঠ করেন তারা অন্তিমে বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত হয়। দ্বিতীয়ত হল, গীতা এই দিনে অবশ্যই দান করবেন। যারা গীতা অপরকে দান করেন তাদের মতন পবিত্র ভগবান শ্রীকৃষ্ণের কাছে আর কেউই নয়। অবশ্যই আপনারা এই গীতা জয়ন্তীর দিনে আপনারা গীতা অধ্যয়ন করবেন এবং গীতা দান করবেন, নিজের জীবনকে ধন্য করবেন এবং ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় সৌভাগ্য লাভ করবেন।
আজকের ভিডিওটি এই পর্যন্তই রাখলাম। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না।